আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে ডিসকাস করব বাচ্চাদের জন্য একটি ভালো প্রোডাক্ট মানের প্রোডাক্ট নিয়ে। অনেকে আসলে অনেক রকমের প্রোডাক্টই বাচ্চাদের জন্য ইউজ করে থাকেন, বাট আপনারা অনেকেই জানেন না আপনার বাচ্চার জন্য বেস্ট এবং ন্যাচারাল প্রোডাক্ট আসলে কোনটা হবে, যেটা আপনার মতোই আপনার ওই প্রোডাক্টটি আপনার মতোই আপনার বাচ্চাকে যত্ন নেবে, লালন পালন করবে। সো এই জন্য আপনাদেরকে অবশ্যই একটা ভালো মানের প্রোডাক্ট ইউজ করা দরকার, যেমন বেবি মাইল্ড আল্ট্রা মাইল্ড বায়োলজিগার্নিক হেড অ্যান্ড বডি বেবি বাথ ওয়াশ, যার ওজন হবে 200 মিলি। এই প্রোডাক্টটি ব্যবহার করলে যে বেনিফিটগুলো পাবেন তা হলো তীব্র সাদা সাকুরা ভিটামিন ই থেকে আসা একটি হালকা সুগন্ধি ত্বককে পুষ্টি যোগায় এবং ক্ষতিগ্রস্ত ত্বককে পুনরুদ্ধারে সহায়তা করে থাকে এই প্রোডাক্টটি। ব্যাকটেরিয়া জমা হওয়াকে রক্ষা করে এবং হিজড় করে থাকে। একজন চর্মরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে হাইপোঅ্যালার্জেনিক পরীক্ষায় উত্তীর্ণ এই প্রোডাক্টটি। Alcohol, paraben, cleaning agent, silicone এবং রঙের মুক্ত এই প্রোডাক্টটি। শিশুদের ত্বকের পরিষ্কার করার জন্য তরল সাবান এবং কোমল চুল এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখার জন্য ঘনীভূত সাদা সাকুরা এবং ভিটামিন ই থেকে আসা এজেন্সের মূলে একত্রিত এই প্রোডাক্টে এবং ত্বকের পিএইচ এর মানও ভারসাম্য করে থাকে এবং এটার পিএইচ এর মান হলো 5 দিয়ে পুষ্টি করার জন্য জলের ভারসাম্য বজায় রাখে। বেবি মাইল্ড বিশুদ্ধতা এবং মধুতা প্রতিটি জীবন্ত প্রাণীর জন্য প্রাকৃতিক ধারা প্রদত্ত সবচেয়ে মূল্যবান উপহার। বেবি মাইল্ড পণ্যগুলোর প্রাকৃতিক মূল্য এবং উপকারিতাগুলো ভালোভাবে উপলব্ধি করে থাকে। তাই বেবি মাইল্ড নবজাতক শিশুদের পাশাপাশি পরিবারের প্রতিটি সদস্যের যত্ন এবং সুরক্ষার জন্য প্রাকৃতিক বিশুদ্ধতা এবং মৃদুতার সেরাটি বেছে নিয়েছে। প্রাচীনকালের ধারণাগত ধারণাটি বেবি মাইল্ডের সূচনা হয়ে উঠেছে, যা শিশুর ত্বকের যত্নের জন্য প্রতিটি পণ্য প্রধান প্রাকৃতিক উপাদানে থাকে, যা বিশুদ্ধ এবং মৃদু এবং ত্বকের কোনো জ্বালা নেই এবং তা প্রমাণ করে চর্মরোগ সংক্রান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এছাড়াও পণ্যগুলো পরিবারের সকলের জন্য পরিষ্কার এবং সুরক্ষার জন্য জীবাণুমুক্ত করা হয়েছে, যাতে 21 বছরেরও বেশি সময় ধরে এই মায়েদের দ্বারা গৃহীত এই বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে এই পণ্যটি। এই পণ্যটা টোটালি হলো প্রাকৃতিক এবং ন্যাচারাল প্রোডাক্ট। এটি ব্যবহার করলে আপনার বাচ্চার অনেক নরম মানে স্কিন এবং এটা ব্যবহার করলে আপনার বাচ্চাটা অনেক বেশি সুরক্ষা থাকবে এবং বাচ্চাদের গায়ে কোনো রকমের কোনো র্যাশ বের হবে না। সো এটা অনেক ভালো একটি প্রোডাক্ট, যেটা এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট এবং বেবি মাইল্ডের সব ইনগ্রিডিয়েন্টস হলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটাতে কোনো রকমের কোনো কেমিক্যাল ইউজ করা নাই। অনেকে জানেন না আসলে বাচ্চাদের প্রোডাক্ট কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করা থাকে না। বাট আপনার এই যে বেবি মাইল্ডের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনি বাচ্চার স্কিনটাকেও সযত্নে রাখবে, পাশাপাশি আপনার বাচ্চার স্কিনে কোনো রকম কোনো ক্ষতি করবে না। এই প্রোডাক্টটি ইতিমধ্যেই ইতিমধ্যেই অনেক বেশি জনপ্রিয়তার শীর্ষে অর্জন করেছে এবং এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার বাচ্চা অনেক বেশি সুরক্ষা এবং সুন্দর থাকবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্তত কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। আসসালামু আলাইকুম।